হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো রাজশাহীর প্রাইডের কাপড়ের উপরে হাতের কাজ করা খুবই দারুণ আর একেবারে নিউ কালেকশন, নতুন আসছে এই ডিজাইনগুলো। তো এই কালেকশন কিন্তু আমাদের এখানে দেখেছেন, কিন্তু ডিজাইনগুলো ভিন্ন ছিল। তো এই ডিজাইনগুলো একেবারে নতুন আসছে, দেখুন অল ওভার কাজ করা অনেক গর্জিয়াস। আর এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে 1950 টাকা। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, তো যারা আমাদের অ্যাড্রেসটি এখনও দেখেনি তো চিনে নিন। 208 209 সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এই ভিজিটিং কার্ডের ছবিটি, তাহলে কিন্তু সবাই আসতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, মোবাইলে দোকানের মোবাইলে টাকা নেই।
তো এখানে কিন্তু দুইটি নাম্বার দেওয়া রয়েছে, দেখুন এটা হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের নাম্বার 01316696944। তো দুইটি নাম্বার হচ্ছে, যে কোনো নাম্বারে দিয়ে কিন্তু আপনারা ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে 1950 টাকা।
বাচ্চা না হলে আমি দশটা শেষ করবে যাবো।
প্রাইডের কাপড়ের উপরে কাজ করা, একেবারে গর্জিয়াস। তো একটু বাটিক টাইপের কিন্তু কালারটি, আর কালারটা হচ্ছে লেমন কালার দেখুন। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনে কাজ থাকবে, আর হাতাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। তো আর কাপড়টি কিন্তু অনেক পাশে অনেক রয়েছে, লম্বা অনেক রয়েছে, তো সবারই কিন্তু হবে এটা। আর যেমনই হেলদি হন না কেন সবারই কিন্তু হবে এই সাইজগুলো। তো এটার উনা স্যালোয়ারগুলো দেখিয়ে দাও। তো প্রাইস হচ্ছে 1950। বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর উনাটা দেখো। তো আমাদের বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু নিউ কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা এই হাতের কাজের রাজশাহীর প্রাইডের কাপড়ের উপর হাতের কাজের চিবিদের কালেকশনগুলো। এটা হচ্ছে উনাটা, উনাটা কিন্তু অনেক পাশ আর অনেক অনেক বড়। আর প্রাইস হচ্ছে 1950। তো এই ধরনের মার্জিত বা পছন্দ যাদের হাতের কাজ হচ্ছে যারা পরে থাকেন অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। আর এই কালেকশন নিতে চাইলে কিন্তু অতি দ্রুত আপনাদের ফোনে অর্ডার করতে হবে বা আমাদের শপে চলে এসে নিয়ে নিতে হবে।
একটার একটি
এগুলো কিন্তু বেশি দেওয়া যাবে না, সীমিত কালেকশন। আর এটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের উপরে রেড আর অরেঞ্জ কালার সুতো দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস। আর নিচে কিন্তু একটা রংধনুর ডিজাইনের মতো ডিজাইনটা করা হয়েছে, দেখুন অসাধারণ। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস। তো প্রাইস কিন্তু একই থাকবে 1950। এটা এই ভিডিওতে আমি যতগুলো এই হাতের কাজের এই প্রাইডের কাপড়ের উপরে থ্রি পিস দেখাবো সবগুলো প্রাইস কিন্তু একই থাকবে 1950 টাকা। তো ওনার স্যালারগুলো দেখিয়ে দাও, প্রাইস কিন্তু 1950 টাকা।
আমি একটু ডায়লগ মারে দিবেন। প্রাইস
তো এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়না দুই আঁচলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা রয়েছে, আর পুরো বডিতে কিন্তু ফুল ফুল করে ডিজাইন দেওয়া। তো প্রাইস হচ্ছে 1950। এটা হচ্ছে সালোয়ার। তো এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতর আসবে, ডিপ ফিরোজা কালার। আর কাজটা কিন্তু খুব সুন্দর, দেখুন ইয়োকটা খুবই দারুণ করে করা হয়েছে। আর এটা হচ্ছে নিচে কাজটা থাকবে। তো প্রাইস কিন্তু এটারও একই থাকবে 1950 টাকা। এটা হচ্ছে হাতাটা, পিছনটা দেখিয়ে দাও।
গর্জেস কাজ।
তো এটা হচ্ছে পিছনে এই কাজটা থাকবে। তো প্রাইস একই থাকবে 1950। এটা ওনার স্যালোয়ারগুলো দেখিয়ে দাও। তো এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, ব্লু আর গোলাপি কালার সুতোতে কাজ করা হচ্ছে এই কালারটির উপরে। আর কালারটি কিন্তু খুবই দারুণ একটি কালার, পিঙ্ক কালার, গোলাপি পিঙ্ক, খুবই দারুণ। এটা হচ্ছে হাতাটা, আর অনেক কাজ কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে। তো প্রাইস কিন্তু একই 1950। আর কাপড়টি কিন্তু হচ্ছে প্রাইডের কাপড়, প্রাইডের কাপড়ের উপরে কিন্তু এই হাতের কাজগুলো করা হয়েছে। আর এগুলো তৈরি হয়ে আপনার রাজশাহীতে। এটা হচ্ছে সালোয়ার, রাজশাহীতে করা এই ডিজাইনগুলো, এই কাজগুলো। এটা হচ্ছে ওড়নাটা, অনেক গর্জিয়াস। আর কাপড় কিন্তু অনেক পাশে অনেক বেশি রয়েছে, লম্বা অনেক বেশি রয়েছে। তো সবারই কিন্তু এই কাপড়ের সাইজগুলো হবে। এটা দেখুন আরেকটি colour, paste colour, light paste. এটা হচ্ছে হাতাটা একদম পুরোটা কাজ করা, হাতা পুরোটাই কাজ করা, গর্জিয়াস। সামনে আরেকটু ঘোরাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত এই কাজটা কিন্তু দেখুন খুবই দারুণ। তো প্রাইস হচ্ছে 1950, সবগুলোর একই প্রাইস থাকবে 1950 টাকা। এটা হচ্ছে সালোয়ার, ব্লু কালার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা,
তোর বেটা ঢিলামি করতে বললাম যে এটা শেষ করে আমরা ভিডিও এটা ভাগ করুন না এটা।
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু একই 1950। তো Billal Enterprise আসলে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা, নতুন কালেকশনগুলো, প্রাইডের কাপড়ের উপর হাতের কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর অনেক ধরনের কাজের কিন্তু থ্রি পিস রয়েছে আমাদের এখানে। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, রানি কালার। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে হয়েছে, দেখুন অসাধারণ।
এই ভাই, এ ভাই
তো এটা হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন হাতাটাও কাজ রয়েছে।
এটা আপনি করতে গেছিলেন
তো এটা সামনে হাতাটা কিন্তু অল ওভার কাজ করা, গর্জিয়াস। এটা হচ্ছে পিছনে কলকা ডিজাইন থাকবে। ওনার স্যালারগুলো দেখিয়ে দাও। তো এটা হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা। তো প্রাইস কিন্তু 1950 টাকা। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখুন খুবই দারুণ, রং ধনুর মতো ডিজাইনটা উঠেছে, দেখুন অসাধারণ। একেবারে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত অনেক গর্জিয়াস কাজ করা। আর হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা হাতাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই 1950। ওড়না সালোয়ারটা দেখিয়ে দাও।
কে
আমি একটা পাই না।
আমি টাকা আমার যেমন কইছি মানে পকেটে টাকা আছে আমার, তুই জানাস না আমার ভাও বেটা যারা লিগেল পাইব হ্যাঁ, ওটা পারতেছি না দিতে, তুই পাবি 100, বেটা পাবি 300।
এটা কিন্তু প্রাইডের কাপড়ের উপরে বাটিক শেড করা, তার উপরে কিন্তু হাতের কাজ। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা,
খাও আমি যায়া এটা দিব আগে না,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই আঁচল কিন্তু এরকম কাজ থাকবে, পুরো বডিটাতে এরকম কাজ।
এটা তো আমি যখন টাকা পয়সা থাকবো।
তো ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই Billal Enterprise The Shop চ্যানেলের দিকে আপনারা চোখ রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখবেন। তো আল্লাহ হাফেজ।
300।